কয়েকদিনের বৃষ্টিতে এত পরিমাণ মানে অসহ্য লাগতেছে, ঘরে বাইরে সব জায়গা পানি, তারপরে কাপড় চোপড় ভেজে সব কিছু ঘরে দিতে হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো অনেক ভালো নাই, তারপর আলহামদুলিল্লাহ। তো বেশ কয়েকদিন যাবৎ আমাদের খুলনাতে অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে, আর আমাদের যেহেতু একটু নিচু হয়ে গেছে বাসা, এর জন্য অনেক পানি বাহিরে জমে থাকতেছিল। আর কাপড় চোপড়, তার ভিতরে আবার আমার ছেলে বিছনায় মুততে দিছে, সরি, কারণ ও ঠান্ডা পড়লে ও অনেক সময় বেশি যখন ঠান্ডা পড়ে তখন ঠান্ডার ভিতরে ও এমনি বিছনায় কখনো করে না, দুই এক সময় ভুল হয়ে যায়, ভুলে করে দেয়। কেউ কিছু মনে করবেন না আমার বাবার। আর এমনিও আমি বিছনা অনেকদিন যাবৎ চাদর টাদর ধোবো এর জন্যই করতেছিলাম, তো যেই ধুইলাম তখনই বৃষ্টি নামলো। আর দেখেন আমাদের বাসার অবস্থা একেবারে অনেক খারাপ, অনেক খারাপ, যা থাকার মতো না। তারপর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই তো আমাদের এই মুরগিটা কিন্তু অনেক লক্ষ্মী একটা মুরগি না, অনেক লক্ষ্মী একটা মুরগি। আমার বাবার জন্য প্রতিদিন একটা একটা করে ডিম পাড়ে। দেখেন আজকেও কিন্তু পারছে একটা ডিম। আর ও একা একা গেট যখন খোলা থাকে না তখন ও ছাদের উপর দিয়ে আইসা তারপর বাইরে রেখে ডিম আবার যায় ওইখানে। যাই হোক মাশাল্লাহ, আপনার কেউ কিন্তু নজর দেবেন না, একেবারে অরিজিনাল দেশি মুরগির ডিম আমার বাবা প্রতিদিন একটা একটা করে খায়। তো যেহেতু আজকে ভাবলাম যে কি নিয়ে ভিডিওটা আপলোড করব, তো এটা ভাবতে পাইতেছিলাম না, বৃষ্টিতে মাথা মাথা একেবারে খারাপ। আর আমার বাবা এদিকে একটু অনেক কিছু বানাইতেছিল, আমার বাবা এগুলো আমি একটু শেয়ার করতেছিলাম আপনাদের সাথে, কি কি আঁকছে কি করছে। তো ওর মিস এসে পড়াই চলে গেছে, একটু নাস্তা দিলাম তাদেরকে, পপকর্ন ভাইজা। এই তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবে না, বৃষ্টিতে এক ঘরে আমাদের পানি পড়ে, যেহেতু আমাদের ঘরে ভাঙা হয়েছিল এর জন্য ফাঁকা টাকা হয়ে গেছে, এই জন্য বৃষ্টিতে পানি ঘরের ভিতর চলে আসে। আজকে আর একটা কথা শেয়ার করব, তুমি বলবা কি? তো আজকে আমরা রাত্রে বাইরে যখন বের হয়েছি, একটু বাইরে যাব, তখন আমরা যে গাড়িতে উঠছি আমাদের বাসার সামনে থেকে আমরা ইজি বাইকে উঠছি, ইজি বাইকে ওঠা উঠছি, ওই গাড়িতে ছিল তিনটা চায়না, চায়না তিনটা লোক ছিল। তাই আমার এত পরিমাণ ভয় লাগতেছিল, আমি মনে হয় হাজার বারের বেশি দোয়া ইনুছ পড়ছি। এত পরিমাণ চায়নাগুলার দেখে আমার কেমন জানি মনে হয়েছে, এক তো মোটা মোটা এক একটা চায়না আর তিনটা পুরুষ চায়না ছিল।
কেন?
আমি আমি আর তুমি একা ছিলাম, এই জন্য আমার অনেক ভয় লাগতেছিল।
আমি তো বারবার।
আমি এত পরিমাণ মানে ভয়, তারপরও ভয় পাই না, মুখে ই করতেছি না, সাহস রাখতেছি। এমনিও রাত তার বের হয়েছি জরুরি কাজে, অনেক মানে দোয়া ইনুছ পড়ছি, মনে হয় বিপদের সময় দোয়া ইনুছ পড়লে নাকি সাহায্য করে আল্লাহ।
তো এর জন্য দোয়া ইনুছ মনে হয় হাজারবার দোয়া ইনুছ পড়তে রয়েছে। যখন যাইয়া স্ট্যান্ডে থামছি, তখন নামছি, তখন আর কোনো ভয় নাই। আর যখন একটু লাইট টাইট থাকে রাস্তায় তখন আর কোনো ভয় লাগে না। তো আসলে আমাদের বাংলাদেশি মানুষ আর চায়না কিন্তু অনেক ডিফারেন্ট।
আমি তো বারবার আমি তো
আর কে কীরকম ওটা তো আসলে জানা নাই।
আম্মু, আমি একটু বলি আমি একটু বলি।
আর রাত বেরোয় তো অনেকে, এমনিও বাংলাদেশের।